ভারতের বৃহত্তম উচ্চতম বিমানবন্দর লে বিমানবন্দর লাদাখে অবস্থিত, উচ্চতা 3256 মিটার। বৃহত্তম প্রেক্ষাগৃহ, প্রেক্ষাগৃহে ছবি, নাটক, সিনেমা ইত্যাদি মুক্তি পায়। বৃহত্তম প্রেক্ষাগৃহটি আছে শ্রী ষণ্মুখানন্দ হল, যেটি মুম্বাইয়ে অবস্থিত। বৃহত্তম bank public sector State Bank of India. বৃহত্তম উদ্যান ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, যেটি হাওড়া জেলাতে অবস্থিত। দীর্ঘতম নদী সেতু ভূপেন হাজারিকা সেতু, আসামে অবস্থিত, 9150 মিটার দীর্ঘ। দীর্ঘতম সমুদ্র সেতু আন্না হাজারে গান্ধী সেতু, যেটি তামিলনাড়ুতে অবস্থিত, দীর্ঘ প্রায় 2035 মিটার। দীর্ঘতম খাল রাজস্থান খাল, যেটি ইন্দিরা গান্ধী খাল নামে পরিচিত, 959 কিলোমিটার দৈর্ঘ্য। দীর্ঘতম গুহা অমরনাথ, যেটি জম্মু কাশ্মীরের পহেলগাঁও থেকে 44 কিলোমিটার দূরে অবস্থিত। দীর্ঘতম গুহা মন্দির ইলোরা, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। প্রাচীনতম গির্জা সেন্ট টমাস চার্চ ত্রিচূর, যেটি কেরালাতে অবস্থিত। বৃহত্তম গির্জা সি ক্যাথেড্রাল, যেটি গোয়াতে অবস্থিত, পানাজি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। সর্বাধিক জনবসতিপূর্ণ শহর মুম্বাই। দীর্ঘতম বারান্দা রামস্বামী মন্দিরের বারান্দা, যেটি তামিলনাড়ুতে অবস্থিত, মোট দৈর্ঘ্য 1220 মিটার। উচ্চতম বাঁধ ভাকরা নাঙ্গাল বাঁধ, যেটি পাঞ্জাবে অবস্থিত, উচ্চতা 226 মিটার, দৈর্ঘ্য 518 মিটার। দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ, যেটি উড়িষ্যার মহানদীর তীরে অবস্থিত, দৈর্ঘ্য 24.5 কিলোমিটার। বৃহত্তম বদ্বীপ সুন্দরবন বদ্বীপ, যেটি পশ্চিমবঙ্গ বাংলাদেশে গঙ্গা ব্রহ্মপুত্রের দ্বারা গঠিত, মোট ভূখণ্ডের পরিমাণ 75,000 বর্গ কিলোমিটার। বৃহত্তম সমাধি গোল গম্বুজ, যেটি বিজাপুরে অবস্থিত, কর্ণাটকে। উচ্চতম দরজা বুলন্দ দরওয়াজা, ফতেপুর সিক্রি, আগ্রা, এটি আকবরের আমলে নির্মিত, উচ্চতা 53.5 মিটার। বৃহত্তম গুরুদ্বার স্বর্ণ মন্দির অমৃতসর, যেটি পাঞ্জাবে অবস্থিত। বৃহত্তম হ্রদ উলার হ্রদ, যেটি কাশ্মীরে অবস্থিত। মিষ্টি জলের বৃহত্তম হ্রদ কোলেরু, যেটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। বৃহত্তম গ্রন্থাগার, যেটি জাতীয় গ্রন্থাগার নামে পরিচিত, কলকাতায় অবস্থিত। বৃহত্তম মসজিদ জামা মসজিদ, যেটি দিল্লিতে অবস্থিত, নির্মাণ করেছিলেন শাহজাহান। নির্মাণ কাল ছিল 1644 থেকে 1658 খ্রিস্টাব্দ পর্যন্ত। উচ্চতম পর্বতশৃঙ্গ কেটু। বৃহত্তম জাদুঘর ভারতীয় জাদুঘর, যেটি কলকাতায় অবস্থিত, বা ইন্ডিয়ান মিউজিয়াম যেটিকে বলি। বৃহত্তম তারামণ্ডল বিড়লা তারামণ্ডল, যেটি কলকাতায় অবস্থিত। বৃহত্তম কারাগার বা জেলখানা তিহার জেল, যেটি দিল্লিতে অবস্থিত। বৃহত্তম রেল সেতু সোনব্রিজ সাসারাম, যেটি দিল্লি কলকাতা রেলপথ। বৃহত্তম যাত্রী রেলপথ ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত যে ট্রেনটি যায়, যার দৈর্ঘ্য দূরত্ব প্রায় 4273 কিলোমিটার। দ্রুততম রেলগাড়ি বন্দে ভারত এক্সপ্রেস বা ট্রেন 18 কিলোমিটার পার ঘণ্টা। বৃহত্তম শোধনাগার ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের তৈল শোধনাগারটি গুজরাট। তপশিলি উপজাতি সর্বাধিক গন্ড। এই তপশিলি উপজাতির জনঘনত্ব সর্বাধিক মধ্যপ্রদেশে। বৃহত্তম তপশিলি উপজাতি সম্প্রদায় চামার। দীর্ঘতম নদী হল গঙ্গা, 2525 কিলোমিটার। দীর্ঘতম সড়কপথ হল NH 44, যেটি শ্রীনগর থেকে কন্যাকুমারীর সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। তবে বর্তমানে NH 44-এর নাম পরিবর্তন হয়ে NH 7 হয়েছে। উচ্চতম সড়কপথ খারদুংলা সড়কপথ, লে মানালি। বৃহত্তম রাজ্য আয়তনে রাজস্থান, ক্ষুদ্রতম রাজ্য আয়তনে গোয়া। সর্বাধিক জনবসতির রাজ্য উত্তরপ্রদেশ, সর্বনিম্ন জনবসতির রাজ্য সিকিম, সর্বাধিক ঘনবসতিপূর্ণ রাজ্য বিহার, 1102 জন প্রতি বর্গ কিলোমিটারে। সর্বনিম্ন ঘন বসতিপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশ। সর্বাধিক স্বাক্ষর রাজ্য কেরালা, 1000 পুরুষ প্রতি নারীর সংখ্যা সর্বাধিক এমন রাজ্য কেরালা। দীর্ঘতম ভাস্কর্য গোমতেশ্বরের মূর্তি শ্রাবণ বেলাগোলা, যেটি কর্ণাটকে অবস্থিত। বৃহত্তম স্তূপ সাঁচি স্তূপ, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত। বৃহত্তম সুড়ঙ্গ জওহর টানেল, যেটি জম্মু কাশ্মীরে অবস্থিত। বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আয়তনে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল আয়তনে লাক্ষাদ্বীপ, যেটিতে মানুষ বসবাস করে 32 জন প্রতি বর্গ কিলোমিটারে। সর্বাধিক জনবসতিপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি। সর্বনিম্ন জনবসতিপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। সর্বাধিক স্বাক্ষর কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকাল জলপ্রপাত 455 মিটার, যেটি কর্ণাটকে অবস্থিত। বৃহত্তম চিড়িয়াখানা আলিপুর চিড়িয়াখানা, যেটি কলকাতায় অবস্থিত।